আমরা যে আমল করি সবগুলাকে কিন্তু লেখা হয়। কিয়ামতের দিন কিন্তু আল্লাহ তাআলা সবকিছু আমাদেরকে দেখায় দিবেন আর বলবেন, তুমি আজকে পড়ো, তুমি কি আমল করেছো আর না করেছো। আল্লাহ তাআলা বলেন, وَكُلُّ إِنسَانٍ أَلْزَمْنَاهُ طَائِرَهُ فِي عُنُقِهِ وَنُخْرِجُ لَهُ يَوْمَ الْقِيَامَةِ كِتَابًا يَلْقَاهُ مَنشُورًا. اقْرَأْ كِتَابَكَ كَفَى بِنَفْسِكَ الْيَوْمَ علَيْكَ حَسِيبًا. আল্লাহ তাআলা বলেন, কুল্লু ইনসানিন, প্রত্যেক মানুষের, আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, সেদিন আল্লাহ তাআলা কিয়ামতের দিন বের করে দেখাবেন, একটি আমলনামা আল্লাহ তাআলা দেখাবেন, আর ওই আমলনামাটা খোলা অবস্থায় পাবে। আর আল্লাহ তাআলা বলবেন, তুমি আজকে ওই আমলনামাটা পাঠ করতে থাকো, আজ তুমি নিজেই তোমার হিসাবের জন্য যথেষ্ট। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা প্রত্যেক ব্যক্তির আমলনামা তার হাতেই আল্লাহ তাআলা দিয়া দিবেন আর বলবেন, তুমি আজকে তুমি তোমার আমলনামাগুলো তুমি পড়তে থাকো, তোমার হিসাবের জন্য তুমি নিজেই যথেষ্ট। আল্লাহু আকবার। সূরা বনি ইসরাইলের 13 এবং 14 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন।